প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি আজ FOYSOL CONSTRUCTION ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। দেশ ও বিদেশ প্রবাসী ভাইদেরকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। বিশ্বের যত রাজমিস্ত্রি ভাইরা আছে সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। তো আমি আজ আপনাদের সামনে 1200 স্কোয়ারের একটি বাড়ির ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো সে কাজটা হলো যে বিট গাঁথনি আর শর্ট কলমগুলা কিভাবে আমরা ঢালাই করে নিয়েছি সেই জিনিসটাও দেখাবো। আর বিমগুলা, নিচের গ্রেড বিমগুলো আমরা কিভাবে রডগুলা টানিয়ে নিই সেই জিনিসটা আমি আপনাদেরকে দেখাবো। ধৈর্য সহকারে ভিডিওটা দেখে যাবেন। তো যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন দয়া করে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখেন এই যে আমরা বিমগুলা টানিয়ে নিয়েছি। তো দেখেন স্ট্রেট রড 8টি করে রড ব্যবহার করা হয়েছে। তো গ্যাপের দূরত্বটা হলো 21 ফিট দূরত্বটা, এই জন্য 8টি করে রড ব্যবহার করা হয়েছে। আর যে লম্বার যে বিমটি, এই বিমটির মধ্যে রড ব্যবহার করা হয়েছে 5টা রড ব্যবহার করা হয়েছে। তো নিচের রডটি আমরা এখনও বাধাই করিনি, তো আমরা রডটা বাধাই করে নেব। তো দেখেন এই যে আমরা সবটি বিমগুলা বাধাই করে নিয়েছি খুব সুন্দর করে। আর যে বিমগুলা ঢালাই করে নিয়েছি কীভাবে আমরা সেই জিনিসটা দেখাবো। ধৈর্য সহকারে ভিডিওটা দেখে যাবেন, এ টু জেড ভিডিওটা আমি আপনাদেরকে দেখাবো। তো দেখেন এই যে আমরা রডগুলা কীভাবে বাধাই করে নিয়েছি খুব অসাধারণ করে 6 ইঞ্চি ফর ফর আমরা চুড়িগুলা বাধাই করে নিয়েছি খুব সুন্দর করে। আর এরকম একটি 1200 স্কোয়ারের শর্ট কলম বিটের গাঁথনি আর বিম ঢালাই করতে কত কেজি রড লাগতে পারে আর কয় হাজার ইট লাগতে পারে আর কত ব্যাগ সিমেন্ট লাগবে আমি সেই জিনিসটাও বলে দেবো। ধৈর্য সহকারে ভিডিওটা দেখে যাবেন। আর কত টাকা খরচ হতে পারে জাস্ট আমি আপনাদেরকে আইডিয়া দেব। তো দেখুন এবারে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমরা বাধাইগুলা সবাই কমপ্লিট হয়েছে আর ঢালাইগুলো কীভাবে করে নিই সেই জিনিসটাও দেখাবো। তো দেখেন এই যে আমরা কলম, এটা হলো মধ্যস্থলের কলম। মধ্যস্থলের কলমে দেখাই যাচ্ছে এই যে মধ্যস্থলের কলম থেকে এই কলম পর্যন্ত দেখা যাচ্ছে কতটুকু সুন্দর করে আমরা কাজগুলা করে নিয়েছি। তো দেখেন এই যে আমরা মধ্যস্থলের টপগুলা কীভাবে বাধাই করে নেই সেই জিনিসটাও দেখাবো। আর ধৈর্য সহকারে ভিডিওটা দেখে যাবেন। তো দেখেন এই যে আমরা বিমগুলা ঢালাই করে নিয়েছি খুব সুন্দর করে, খুব অসাধারণভাবে। তো শর্টকাট আমি আপনাদেরকে ভিডিওটা দেখিয়ে নিয়েছি সুন্দর করে, যাতে অল্প খরচের ভিতরে কম খরচের ভিতরে আমরা কীভাবে কাজগুলা করে নিই সেই জিনিসটি আমি আপনাদেরকে তুলে ধরেছি। তো দেখেন এই যে আমরা বিটগুলা যাতে যে বিমের এ টু জেড কত সুন্দর করে করে নিয়েছি, আর কোনো জিনিস যে অপূরণভাবে নেই সেই জিনিসটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখেন এই যে স্কোয়ার খুব সুন্দর করে করে নিয়েছি, নাপগুলা খুব সুন্দর, বিমগুলা খুব অসাধারণভাবে করা হয়েছে। আর ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার।